পাপা দে কইছিলি তিন মাস, তিন মাস কইছিলি তুই?
এই যে আমাদের বিমান। ফোন দিয়া হালাইছে। এ তোমরা কারা ভালো আছো? দেখছেন কারা আসছে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো দেখতে দেখতে হচ্ছে তিনটা মাস চলে গেছে। মুস্কান, মিফতাহুল এবং সাদিয়া আন্টিকে খুব মিস করতেছি আমি। তারা যাওয়ার পর থেকে আমি কখনো ভিডিও বানাইনি এই তিন মাসে। তো আজকে একটা ভিডিও বানাইলাম, সেটা হচ্ছে যে আজকে তাদেরকে আনতে যাইতেছি। তো এখন বাজে হচ্ছে ছয়টা, সন্ধ্যা ছয়টা। তো আমরা একটা গাড়ি বাস করি, এখান থেকে আমরা যাব, অনেক মানুষ যাব। তো কে কে যাইতেছি এবং তাকে কখন রিসিভ করতেছি এবং অনেকদিন পর কাছে পাইতেছি মুস্কানটা, বিশেষ করে অনেক মিস করে জানেন মুস্কান কি পরিমাণ ভালোবাসছি। আপনারা অনেক ধরনের কমেন্ট করছেন যে মুস্কানের আম্মু আপনার জন্য কি আনবে, হ্যান রে ত্যান রে, অনেক কিছু, হ্যাঁ কি ভুলে গেছেন, কথা হয় কিনা, এভরিথিং সব প্রশ্ন উত্তর আপনাদেরকে দিব। তো চলেন আর কথা বাড়াবো না। কালকে হচ্ছে বাংলাদেশ ঈদ, আর আজকে এই টাইমে যাচ্ছি। এই টাইমে যাইয়া আসলে কখন যায় আনি এবং কয়টা বাজে নামে সব কিছু আপনারা জানতে পারবেন। আর অবশ্যই যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবসময় আমাদেরকে দেখবেন। আর আজকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্যা নেই, যতটুকু গাড়িটা পাইলে তাবাসসুম সাথে চলো। এই যে হচ্ছে আমাদের গাড়ি। আচ্ছা তারা একটু ধরি না। আচ্ছা এই যে হচ্ছে নুপুরারা, হাসান ভাই, আমি, নুপুর, আরো সাথে লতারা আছে। তো ভিতরে যাই দেখাচ্ছি, আমি একটু ভাইয়ের ভ্যান ভাড়া দিয়ে নি। হ্যাঁ কি অবস্থা ভাই, ভালো আছেন? তাদেরকে নিয়ে বের হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর ভাইয়ের সাথে তো বসো। হাসান ভাই, তো আমরা কই চলেন, আমাদের সেই ফুলের একটা কাজ আছে সেখানে যাই চলেন। কোন দিকে যেতে, কোন দিক দিয়ে? আচ্ছা চলো চলো। হচ্ছে স্পেশাল একটা গিফট দেওয়ার জন্য আন্টিকে। তো হাসান ভাই আর আমি যাইতেছি আজকে। আর এটা হচ্ছে সাদিয়া আন্টির কি লাগেন আপনি? কাকা, মানে কাকা মানে বাপ, ঠিক আছে? তো একসাথে যাইতেছি। তো আজকে ওইখান থেকে দেখি তার জন্য স্পেশাল নেওয়া যায় কিনা, কারণ তারা আমরা তিন মাস পর পাইতেছি। আর আমার বললো যে চলো।
আমার কোনো
হ্যাঁ মাত্র হচ্ছে এয়ারপোর্ট আসলাম, এখানে আইসে কেবল দাঁড়াইলাম। এই যে হাসান ভাই আর আমি হচ্ছে দাঁড়াইছি এখানে। মানে এত জ্যাম, মানে পার্কিং জায়গা না আজকে, কালকে হচ্ছে ঈদ, বুঝতেই পারছেন। এই কারণে আমরা এখন একটু হাঁটতে হাঁটতে এয়ারপোর্টের সামনে যাব, যেদিক দিয়ে নামে ওইখানে যাব, কিছুক্ষণ পর তারপরে এদিকে আসবো। তো আপনারা যারা দেখতেছেন অবশ্যই সাথে থাকেন। আর এই গাড়িটা আসছিলাম, গাড়িটা আমি একটু দেখাই, যে গাড়িটার মধ্যে আসছিলাম অন্ধকার আপনাদেরকে দেখানো হয় নাই, জাস্ট এটা হচ্ছে গাড়ি, এই গাড়িটা আসতেছে
তাবাসসুম গাড়ির ভিতরে ঘুমায় শেষ পুরা।
এই যে
ওই পেকে দেবো।
ক্ষুধা লাগছে বুঝছেন তো, হাসান ভাই বললাম যে কিছু খায় নাই তাই না, তো হালকা পাতলা একটা খাবার নিয়ে নিলাম। এটা হচ্ছে বার্গার, আমার সবচেয়ে পছন্দ, আমি বেশি খাই জানেন ফাস্টফুডের ভিতরে এগুলো হচ্ছে বিরিয়ানির পাশাপাশি আমি এটা খাই। তো ওরা বসছে, তো বলতেছে খেয়ে নিই। দেখতে পাচ্ছেন তাবাচ্চুম, নুরি আর এই বলে হাসান ভাই। তো মোটামুটি খাই খেয়ে তারপর আপনার সাথে কথা বলতেছি।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আসলাম। তো আইসা আর কি এদিকে একটু কাজ ছিল।
না
হুম,
এখন হচ্ছে এইমাত্র আমাকে আন্টি ফোন দিচ্ছে, তো বললো কেবল নামছে। তো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে টার্মিনাল এক নম্বর গেটে, সেটা আমাকে বললো যে এক নম্বর গেটে। তো আমরা রেডি হয়ে গেছি। তো এখন এখান থেকে আমাদের গাড়িটা পার্কিং করছে এই সাইডে, এখান থেকে আমরা যাইতেছি তাবাসসুম, আমি, নূর এবং হাসান ভাই। তো ভিডিওটা আজকে দেখেন, হ্যাঁ তিন মাস পর দেখা হইতেছে, আসলে অন্যরকম লাগতেছে। মুস্কানটা তিন মাস পর দেখবো, সো এটা একটু অন্যরকম ভালো লাগতেছে। কেমন লাগতেছে? কতদিন পর আসছিস এখানে?
এ জায়গায় এই জায়গায়
হুম, প্রথম মানে এয়ারপোর্টে কতদিন পর আসছিস, মানে এটা নিয়ে কয়বার আসছিস?
এবার নিয়ে দুইবার।
দুইবার। আপনি তো বিদেশ ঘুরিয়ে গেছেন, আমরা কি জিজ্ঞাসা ফোন আইছে, এটা পরে আবার ব্যাক করতেছি।
এইমাত্র কথা হলো, একটা বিষয় খুব কষ্ট লাগলো, সেটা হচ্ছে কি বুকিংয়ে মাল দিছে, তো মালগুলো এখনো হচ্ছে আপনার পাইতেছেন, পাঁচটা পাইছে, আরও তিনটা মাল হচ্ছে আটকে গেছে, এই জন্য ঘন্টার পর ঘন্টা লেট হচ্ছে। তো আপনারা আপনাদের কি বলবো যে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, ঘামে পুরো সিদ্ধ হয়ে যেতেছি। রাতে এখন বাজে হচ্ছে এগারোটা, মেবি এগারোটা এরকম বাজে। তো চলেন। ওই যে মুস্কান দেখা রয়েছে না, ধরো ধরো সুন্দর করে সব ধরো।
তাড়াতাড়ি মুস্কান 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 মামুনি খুকি মুস্কান মামুনি কি ভুলে গেছো? এ কয়দিনে ভুলে গেছো গা? এই আর নেন না কি লেগা, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি কুলে লন।
আসো।
আমার মোবাইল দেখার বাইরে ফোন দিছে না, হ্যাঁ না পারলে মনে করেন নিচে কেটে হ্যাঁ সব আইনা দিছে উঠে।
আরে
মানুষ ছাড়া কি চলা যায়? দুইটা মাল, একটা মাইয়া মানুষ দুইটা বাচ্চা নিয়ে কেমন?
আমি তো ক্যামেরা ধরে থেকে নালে তখন মিফতাহুল, আমি মিফতাহুল, কি হলো তুমি? আরে জুতা আনছো, জুতা আনছো?
নাহলে আপনি গেটের কাছে যান, নাহলে আপনি খুঁজে পাইবেন না। ফোন দিয়া বলেন যে আমি গেটের কাছে আছি। আর মাল আগে পাইছে, আবার আগে আর মাল পাইছে, আর মাল আবার বাইরে দিয়ে আবার গেছে আমার মাল। ফোন দিয়া বলেন যে গেটের সামনে।
আল্লাহ হো হো টুনটুনি পাখি, টুনটুনি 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 করে ওকে।
মিফতাহুল কই আসো,
মিফতাহুল, মুস্কান মুস্কান, হয়তো ধরতে পারবো নি মুস্কান, ধরো ধরো ধরো।
ধরো ধরো ধরো, এই ভাই আমি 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 এই যে আম্মু, এই যে ভাই, এই যে এদিকে তাকাও, ধরো এটা ধরো ধরো এটা ধরো, এই না ভিডিও কর, ভিডিও কর।
টুনটুনি
হ্যাঁ হ্যাঁ গাড়ি আছে,
বুড়ি
তো
নান ডায়লগ দেন।
তো আলহামদুলিল্লাহ অনেক কষ্টে অনেক স্বপ্ন তিন মাস অপেক্ষা করার পর আমার এই কলিজাটা পাইছি আমি। এই কলিজাটার জন্য আমি আজকে অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, একদম অনেকটা দিন। তো পেয়ে গেছি, দেখতেছি অত দূর খালি চেহারা কি ভুলে গেছো আমারে?
আর আমি যে কি বললাম তাকে মানে ধন্যবাদ দিব, ধন্যবাদ দেওয়াটা আমি ছোট করতে চাই না, কারণ আমাকে এখন রাত বাজে দেখেন কয়টা, রাত দুইটা ছাব্বিশ বাজে, এখনো পর্যন্ত আমার জন্য ওরা সবাই অপেক্ষা করছে। আর আমার বিমান লেট হয়েছে বারোটা বাজে, বারোটা পনেরো বাজে না, তো তার আগে আসছে ওরা, আয়সা বসে রয়েছে। তো একটু সমস্যার মাঝে পড়ে গেছিলাম, এই জন্য বের হইতে দেরি হয়েছে। বুকিং এর মালপত্রগুলো হাতে পাই নাই, অনেক লেট।
কথাগুলো বোঝা যায় না ক্লিয়ারলি, সব
অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি কখনো আশা করি নাই আমার যে ওরা ফুল দেব। সবথেকে বেশি ফুল পাইলে কই না।
চুরি করে আনছি।
ধর এটা দেখা
হাসান ভাই এটা ভিডিও করো, একসাথে করলে
আমি একটা ফুল দেব।
হাসান ভাই ছবি তুলো।
ঘুরতাছে।
দুজনে বাড়াইলে একসাথে বাড়ি
কার্টুন কয়টা পাইছি? দুইটা। আর এখানে তো বুকিং এ যে পাঁচটা দিয়েছিলাম ওই পাঁচটা পাইছি, এখন শুধু হাতের ব্যাগ আছে দুইটা, আর আছে মুস্কানের ট্রলিটা।
কার্টুন সাইড
তাহলে
বুকিংয়ের সান মাল দেখলাম, আপনার দশ মিনিট দেরি হোক,
হ্যাঁ না ঠিক, হ্যাঁ ঠিক আছে, দেখে লই।
ঠিক আছে?
সাদিয়া আক্তার, হ্যাঁ
ট্রলি ব্যাগ দিলে তো আগে আসার কথা, এরা কি করলো ট্রলি ব্যাগ? দশ মিনিট লেট হোক, সমস্যা নাই।
হুম সাদিয়া আক্তার উনত্রিশ, ঠিক আছে ঠিক আছে। মুস্কান বসে রয়েছে। এই সেরকে
ওরে না ওরে
আপনারটা খেয়াল রাখছেন ভাইয়া, যদি আইসা পরে ধরে লাইবেন, বুঝলেন না?
সেই মামা তুমি এই সাইডে আসো, দেখি মামার এনে
মিফতাল সাইডে আয়, মাল ধরতে পারবো না। হ্যাঁ সাইডে এসে পড়ো।
শেষ খালি লাগে
হ্যাঁ ওই দুইটা লাগে চিনমু, সমস্যা নাই।
লাগে এনে তো রাস্তায় আগে এই সাইড করি, মানে বাউন্ডারি তুমি বার হইতে পারি না, যা করো না করো।
কত পরিমাণ ভিড়, ওই সাইডে তো আরো লোকজন বেশি। কি মা কি মুস্কানের ট্রলিটা পাইলে মুস্কানটা বসাই দেওয়া যাইতো। এখানে বসবা? এটা নি আহারে, হ্যাঁ হ্যাঁ কম বলে মনে হয়, এই জন্য তো বড় কাঠ।
এটা কম
আচ্ছা তেইশ কেজির বেশি কি মাল বান্ধা যায়?
চব্বিশ কেজি
নেয়
বাইশ
কত জায়গাটা বেল দিছে কি জানি।
টিকিট লন্ডন টিকিট
দেন আমার কাছে দেন, দেন সমস্যা। এ তোমরা কারা ভালো আছো? দেখছেন কারা আসছে? আসো আসো আসো, বাইরে আসো।
দাও খামচি দাও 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 আবার দাও, আটটু দাও, আটটু দাও।
আচ্ছা দে। হ্যাঁ ভাইয়া, পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও, এটা পাপ্পা দাও, এটা পাপ্পা দাও, এই যে এটা পাপ্পা দাও। এ দাদু এটা পাপ্পা দে, এটা পাপ্পা দে। কইছিলি তিন মাস, তিন মাস কইছিলি তুই আমার রাইখা দেখছিস নি আল্লাহ রে।
কেমন কর? এই মুস্কান, তুমি এদিক তাকাও, ভিডিও করতেছি।
এই ধর ফোন ধর, ফোনটা কথা শোন।
আমি তো লড়াইতে পারি না।
না না ওগুলো সাড়ে ওগুলো
না না সমস্যা নাই, সব ঠিকঠাক আছে।
নমস্কার। বা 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 বা
না না পড়ে নাই, খালি ফোন দিয়া হালাইছে।
হ্যাঁ, ফোন করতেছে।
বা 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 বা
বাবা বাবা
এটা এটা দেখেন, এটা দেখেন।
বাবা পয়সা, বাবা গাড়ি গাড়ি।
আয়া দিয়া আমার কলিজাটা, আমার কলিজাটা, আমার কলিজাটা,
এখন এই যে বের হচ্ছি আসছি,
আমার
তো আইসা খুব ক্লান্ত হয়ে গেছি, দুই দিন ধরে না খাওয়া। এখন পানি খাবো।
দুই দিন ধরে
হ্যাঁ বিমানে খাবার দিছে, আমি খাইনি খাবার,
আরে আরে এই তো কুত কুত খেলতাছে।
আরো খাই না হলো আমি ভয়ে, কারণ আমার প্রচুর পরিমাণ গাড়িতে জার্নি করতে পারি না, বমি হয়, মাথা একটু অনেক ঘুরায়।
ওষুধ।
তো সৌদি আরবে কোনো ওষুধ ছিল না, দূর থেকে তো এই জন্য হলো আসার সময় অনেক অসুস্থ হয়ে গেছি। তো আমার মামা দেখেন কতটা কেয়ার করে, আমি মানে অসুস্থ হয়ে যাই, গাড়িতে উঠতে পারি না, এই জন্য আমার জন্য ওষুধ
তুই রাখ রাখ রাখ।
গোল্লা বলে এটা সাথে একসাথে।
মুস্কান এমন খোলামেলা তিন মাস পরে খোলামেলা জায়গা পাইছে।